ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় মঙ্গলের রাশি পরিবর্তন। বৃষ রাশি বৃষলগ্ন সাপেক্ষে মঙ্গলের রাশি পরিবর্তন কি এফেক্ট পড়তে চলেছে 7ই ডিসেম্বর 2025 থেকে 16ই জানুয়ারি 2026 পর্যন্ত থাকবে ধনুরাশিতে। এই 40টা দিন মানে আপনার এই 2025 সালের হচ্ছে 24 দিন আর 2026 সালের জানুয়ারির হচ্ছে পাবেন 16 দিন। তাহলে 24 আর 16 টোটাল হচ্ছে 40টা দিন। এই শেষের 24 দিন আর প্রথমে 16 দিন মিলে হচ্ছে 40 দিন। এই 40 দিনের যে একটা যাত্রা, সেটা বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের উপর ঠিক কোন কোন জায়গায় পজিটিভ হবে, কোন কোন জায়গায় নেগেটিভ হবে, পজিটিভ এবং নেগেটিভ দুটো বিষয় নিয়েই আমি আলোচনা করব এবং কি সাবধানতা অবলম্বন করতে হবে, কি করতে হবে না করতে হবে, প্রত্যেকটা বিষয় আমি আলোচনা করব। চলুন বন্ধুরা, আমরা আলোচনার দিকে এগিয়ে যাই। তো 7ই ডিসেম্বর বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে মঙ্গল হচ্ছে 7th এবং 12 হাউসের লর্ড, সে 7ই ডিসেম্বর প্রবেশ করবে ধনুরাশিতে। ধনুরাশি হচ্ছে বৃষ রাশি বৃষলগ্ন সাপেক্ষে 8 হাউস। তো 8 হাউস কিন্তু মোটেই শুভ জায়গা নয়। সেই ক্ষেত্রে আমি অবশ্যই অ্যাডভাইস করব যারা বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকা আছেন তাদেরকে বলবো হালকা শারীরিকভাবে দুর্বলতা লাগতে পারে, মাথা যন্ত্রণা, ছোটোখাটো চোট আঘাত লাগা, কাটা ছেঁড়া, এটা কিন্তু হবার প্রচুর প্রবাবিলিটি রয়েছে। এবং তার সাথে সাথে পেটের সমস্যা, হজমের সমস্যা, এইগুলোও কিন্তু হবে। কেন হবে দেখুন বন্ধুরা, অষ্টমপতির ওপর কিন্তু মঙ্গলের দৃষ্টি কিন্তু পড়বে। ধনুরাশিতে যখনই মঙ্গল অবস্থান করবে, মঙ্গলের দৃষ্টি কিন্তু ধনুরাশির উপর পড়বে এবং সেখানে দ্বিতীয় হাউসে খাদ্য সংক্রান্ত বিষয় থেকে হজমে গণ্ডগোল, কিছু না কিছু প্রবলেম কিন্তু আপনাদের ফেস করতে হবে। তবে বন্ধুরা, বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের 8 হাউজেই মঙ্গলের অবস্থান পজিটিভের থেকে কিন্তু আমি নেগেটিভ জায়গাটায় অনেক বেশি দেখছি, তাই সাবধানতা তো আপনাদের মাস্ট বি অবলম্বন করতে হবে। তা বৃষর জন্য এতদিন কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে কোনো প্রবলেম ছিল না, কিন্তু বৃষের কিন্তু 7ই ডিসেম্বর থেকে আমি বলবো অবশ্যই আপনারা খুবই সাবধানতা অবলম্বন করবেন। চলাফেরার ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। 8 হাউজে যে মঙ্গলের অবস্থান, এটা কিন্তু রক্তপাতের একটা প্রবাবিলিটি কিন্তু থাকে। এবং তার সাথে সাথে আরও একটা কথা বলি, মঙ্গল যখনই ধনুরাশিতে প্রবেশ করবে, শনির দৃষ্টি কিন্তু মঙ্গলের উপরে পড়বে। আর যাদের জন্মকুণ্ডলিতে শনি মঙ্গলের কানেকশন রয়েছে, শনি মঙ্গলের দশা অন্তর্দশা পারমিট করছে এবং শনি মঙ্গল খারাপ অবস্থায় অবস্থান করছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমি অবশ্যই বলবো বিশেষভাবে সাবধানতা অবলম্বন করবেন। না হলে কিন্তু অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, আঘাত লাগা, চোট আঘাত লাগা, সার্জারি, রক্তপাত, এর প্রবাবিলিটি অনেক বেশি বেড়ে যাবে। এইটা বৃষকে বারবার আমি সাবধান করছি।
এবং বৃষের ক্ষেত্রে আরও একটা বিষয় আমি স্পষ্টভাবে বলে দিতে চাই যে বৃষকে এই জায়গাটা আরেকটু বেশি আমার মনে হয় সাবধানতা অবলম্বন করা উচিত। যেমন স্বাস্থ্যের প্রতি ক্লান্তি এই জায়গাটা আসবে, আঘাতের সম্ভাবনা অনেক বেশি, এই জায়গাটা কিন্তু রাখতে হবে। দেখুন এইট হাউসে মঙ্গল খুব ভালো ফল দেবে না, মিশ্র ফল দেবে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় অবশ্যই পজিটিভ দেবে, সেইগুলো আমি অবশ্যই আলোচনা করব। তবে যেহেতু ফার্স্টে আমরা দেখব শরীর স্বাস্থ্যটাকে নিয়ে আলোচনা করব, কাটা ছেঁড়া, রক্তপাত, সার্জারি, হঠাৎ দুর্ঘটনা, এই জায়গাগুলি আসবে। এবং দেখতে পাবেন আপনাদের না মাথা চট করে গরম হয়ে যাচ্ছে, আপনি কোনো ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে না বেশি বেশি মানে ভেবে ফেলছেন, কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনি খুব চটপট ডিসিশন মানে খুব তাড়াহুড়ো করে ফেলছেন, মাথা গরম করে ফেলছেন, রেগে যাচ্ছেন। এই বিষয়গুলি কিন্তু বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকাদের উপরে দেখা যাবে। এবং তার সাথে সাথে শারীরিকভাবে যে সুস্থতা সেটা কিন্তু অনেকটাই কমতে থাকবে। এইট হাউস কিন্তু মোটেই ভালো ফল দেয় না। তো এই ক্ষেত্রে আমি বলবো যে অষ্টম হাউজে এই যে মঙ্গলের অবস্থান, সপ্তমপতি অষ্টমে অবস্থান করবে, এই ক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে খুব বেশি পজিটিভ কিন্তু আমরা বলতে পারি না। তো বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করলাম শরীর স্বাস্থ্যের বিষয়টা নিয়ে। এবার আমরা আলোচনা করব যে মঙ্গলের দৃষ্টিগুলো কোথায় কোথায় পড়ছে, কি এফেক্ট দিতে পারে। তো মঙ্গলের দেখুন আপনাদের এইট হাউজে থেকে তার দৃষ্টি পড়বে দ্বিতীয় হাউজে। তো এইট হাউজে থাকাকালীন সপ্তমপতি যখনই অষ্টমে যাবে, দেখুন আমাদের সপ্তম স্থান থেকে আমাদের দেখা হয় ইনভেস্ট করা, সেকেন্ড হাউস থেকে আমাদের প্রাপ্তি। তো এখানে একাদশপতি অবশ্যই রয়েছে। যেমন আপনাদের আর্নিং হবে তেমন কিন্তু ব্যয় হবে। তবে পার্টনারশিপের ব্যবসা এই মোমেন্টে একদমই নয়, দেশের মধ্যে তো নয়ই। তবে যারা বিদেশে বিজনেস করছেন তাদের জন্য আর্নিংয়ের জায়গা রয়েছে। সপ্তমপতি দ্বাদশপতি আপনাদের এইট হাউজে গিয়ে তার দৃষ্টি পড়বে সেকেন্ড হাউজে একাদশপতির ওপর। এই ক্ষেত্রে কিন্তু বিদেশ থেকে আর্নিংয়ের অনেক বেশি সুযোগ রয়েছে। দেখুন প্রত্যেকটা কথা কিন্তু আমি নেগেটিভ বলি না, কারণ যেখানে নেগেটিভ থাকে সেখানে তো আমাকে নেগেটিভ বলতেই হবে, পজিটিভ বলাটা ঠিক নয়। আর যেখানে পজিটিভ থাকে সেখানে কিন্তু আমি পজিটিভ কথাগুলোই বলার চেষ্টা করি এবং তুলে ধরার চেষ্টা করি। তো সেকেন্ড হাউজে যখনই না মঙ্গলের দৃষ্টি পড়ছে, সেখানে একাদশপতি রয়েছে, দেবগুরু বৃহস্পতি রয়েছে এবং বৃহস্পতির দৃষ্টিও মঙ্গলের ওপরে পড়ছে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের ক্ষেত্রে একটা বিষয় দেখা যাবে যে অর্থের জায়গাটা মোটামুটি স্ট্রং থাকবে, অর্থনৈতিক জায়গাটা অনেক বেশি স্ট্রং হবে। কেননা সপ্তমপতি এবং একাদশপতির মধ্যে দৃষ্টি বিনিময় হচ্ছে, এইটা কিন্তু একটা পজিটিভ জায়গা। যতই অষ্টম হাউস হোক না কেন, পার্টনারশিপের ব্যবসাটা এড়িয়ে চলতে হবে এবং দাম্পত্য জীবনে বেশ কিছু প্রবলেম কিন্তু আপনাদের ফেস করতে হবে। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, নতুন করে কোনো রকমে পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্টমেন্ট একদমই নয়। তাই বিদেশে যারা রয়েছেন, যারা বিদেশে গিয়ে ব্যবসা করতে চাইছেন, তাদের জন্য বিরাট বড় অপরচুনিটি কিন্তু রয়েছে। এবং বন্ধুরা দেখুন, এখানে সেকেন্ড হাউজে মঙ্গলের দৃষ্টি, এই ক্ষেত্রে আরও একটা কথা আপনাদের সাবধানতা আমি করে দেব। দ্বাদশপতি কিন্তু মঙ্গল, সে কিন্তু সেকেন্ড হাউসে দৃষ্টি, তো ব্যয়ের জায়গাটা কিন্তু বাড়বে। দ্বাদশ হাউস থেকে আমাদের ব্যয় দেখা হয়, তো আমাদের ব্যয় কিন্তু বাড়বে, হাসপাতাল খরচা বাড়বে, পায়ের চোট আঘাত লাগার কারণে, হাঁটু কোমরে সমস্যা হওয়ার কারণে কিন্তু ব্যয়বহুলতা বাড়বে। তবে আয় কি হবে না? আয়ও হবে। সপ্তম পতির ওপরে যেহেতু একাদশ পতির দৃষ্টি, একাদশ পতির দৃষ্টি হবে সপ্তম পতির ওপর, এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আর্নিং রয়েছে, তার সঙ্গে ব্যয়ও রয়েছে। এবং অষ্টম দৃষ্টি পড়বে হচ্ছে থার্ড হাউসে, মঙ্গলের নিচস্থ ঘরে। যতই নিচস্থ হোক না কেন, এখানে মঙ্গলের একটা দৃষ্টি পড়েছে। মঙ্গল হচ্ছে বল, পরাক্রমতা, সাহসিকতার কারক গ্রহ, তার দৃষ্টি পড়েছে থার্ড হাউসে। এই ক্ষেত্রে সাহসিকতা, উদ্যম, ধৈর্য, পরাক্রমতা, এই জায়গাগুলি কিন্তু যথেষ্ট আকারে কিন্তু আপনাদের ইমপ্রুভমেন্ট হবে। এবং যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত, তারাও কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারবেন, এইটুকু কিন্তু নিশ্চিতভাবেই বলা যেতে পারে। এবং যে আরেকটা বিষয়, সম্পর্কের বিষয়টা যদি আমরা আলোচনা করি, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে একঘেয়েমি কিছু ভুল বোঝাবুঝি এইটা কিন্তু আসতে পারে এবং অল্প কথায় রেগে যাওয়া, কথাবার্তা সেই নম্রতা জায়গাটা কিন্তু থাকবে না, তাই কথাবার্তার মধ্যে নম্রতার জায়গাটা রাখতে হবে। দাম্পত্য জীবনে কিন্তু কিছু না কিছু প্রবলেম কিন্তু আপনাদের ফেস করতে হবে, পার্টনারের সঙ্গে বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং বন্ধুরা, পার্টনারের শারীরিক সুস্থতার প্রতিও কিন্তু আপনাদের যত্নবান হতে হবে। আর কোন কোন বিষয় একটু পজিটিভ হতে পারে, যারা রহস্য, গবেষণা এবং অকাল্ট স্টাডিজ করছেন, যারা করছেন আর কি, তাদের জন্য বিরাট বড় অপরচুনিটি রয়েছে, তারা অবশ্যই এগিয়ে যেতে পারেন। গুপ্ত চর্চা, গুপ্তবিদ্যা, গুপ্তকর্ম, এই জায়গাগুলি কিন্তু ভালো চলবে। পুরনো কোনো সমস্যার কিন্তু সমাধান হবে। এবং আরও একটা বিষয় দেখা যাবে, সেটা হলো গভীর চিন্তাভাবনা, আত্মসমালোচনার জন্য একটি শক্তিশালী সময় এই সময়টা। তো বন্ধুরা, এই জায়গাগুলি কিন্তু আমরা দেখতে পাবো। তার সাথে সাথে আর একটা জায়গা আমাদের মেনে নিতে হবে, আনম্যারিডদের জন্য একটু সমস্যা রয়েছে। দেখবেন যে বিয়েটা ঠিক হয়েছে সেই বিয়েটা হঠাৎ করে ভেঙে যাওয়ার একটা প্রবাবিলিটি আমরা কিন্তু এটাও দেখতে পাবো। তো বন্ধুরা, এই তো দেখা গেল আমাদের মঙ্গলের একটা জায়গা, তো পার্টনারের সবথেকে বড় সমস্যা হচ্ছে দাম্পত্য জীবনে কিছু প্রবলেম ফেস করা, পার্টনারশিপের ব্যবসা ইনভেস্ট করতে গেলে একটু সমস্যা আসবে, এখন ইনভেস্ট একদমই না করা ভালো। এবং শারীরিকভাবেও কিছু কন্ডিশন কিন্তু আমাদের রয়েছে, সেখানে শারীরিক অসুস্থতা, দুর্বলতা, চটপট রেগে যাওয়া এবং মানসিক জায়গাটা কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়া, অস্থিরতা, টেনশন, হঠাৎ কোনো সিদ্ধান্ত নেওয়ার ইচ্ছা আর সেখান থেকে ভুলভ্রান্তি হওয়ার অনেক বেশি সুযোগ থাকবে। তাই চেষ্টা করবেন যতটা পারবেন একটু ঠান্ডা মাথায় ডিসিশন নেওয়া। এবং বন্ধুরা ছোটোখাটো চোট আঘাত লাগারও একটা প্রবাবিলিটি কিন্তু রয়েছে এবং ঠিকঠাক মতো খাবার দাবার বিষয়ে একটু যত্নবান কিন্তু হতে হবে। তাহলে বৃষের ক্ষেত্রে কি কি থাকছে? বৃষের ক্ষেত্রে দেখুন কিছু কিছু বিষয় ভালো থাকবে, যেমন গুপ্তচর্চা, গুপ্তবিদ্যা, গুপ্ত যে জায়গাগুলি রয়েছে সেইগুলো ভালো থাকবে। অকাল্ট স্টাডিজের উপরে যারা পড়াশোনা করছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। গবেষণামূলক যারা কাজ করছেন তাদের জন্য ভালো হবে। বিদেশে যারা বিজনেস করতে চাইছেন, বিদেশে যারা ব্যবসা করছেন তাদের জন্য বিরাট বড় একটা অপরচুনিটি আসতে চলেছে। তো বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের এই মঙ্গলের রাশি পরিবর্তন, ধনুরাশিতে অবস্থান অষ্টম হাউজে এবং তার উপরে শনির দৃষ্টি, এটা কিন্তু মোটেই সুখকর নয়, মোটেই শুভকর নয়। কারো জন্মকুণ্ডলিতে শনি মঙ্গলের অবস্থান যদি খারাপ থাকে, শনি মঙ্গলের সঙ্গে কানেকশন থেকে যদি পাপ পীড়িত হয়, পাপদৃষ্ট হয়, তার সঙ্গে যদি আবার দশা অন্তর্দশা পারমিট করে, সেই ক্ষেত্রে কিন্তু বৃষরাশির ক্ষেত্রে প্রচুর পরিমাণে সমস্যায় পড়বেন, সতর্ক হতে হবে। অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এবং সার্জারি টেন্ডেন্সি অনেক বেশি রয়েছে। তাই বৃষের জাতক জাতিকাকে বারবারই বলবো একটু সাবধান হয়ে চলাফেরা করুন, গাছ এবং গাড়ির স্পিড কমিয়ে গাড়ি চালানোর চেষ্টা করুন। রাস্তাঘাট পারাপার হওয়ার ক্ষেত্রেও নিজের মধ্যে সচেতনতা অবলম্বন করেই কিন্তু আপনাকে এগোতে হবে। এই তো বিষয়। এইবার আমাদের দেখুন সমস্যা আমি অনেক কিছুই বলেছি, কারণ দেখুন সাবধান আপনাকে 7ই ডিসেম্বর থেকে একদম 7ই ডিসেম্বর 2025 থেকে 16ই জানুয়ারি 2026 এই সময়টা শরীর স্বাস্থ্যর জায়গাটা একদম পজিটিভ রাখার জন্য নিজেকে চেষ্টা করতে হবে, আর একটা মানে সাবধানতা অবলম্বন করতে হবে এই 7ই ডিসেম্বর থেকে 16ই জানুয়ারি পর্যন্ত। এবং বন্ধুরা আর্থিক জায়গাটা একটু সেভিংস করার জায়গা রাখতে হবে, কারণ দ্বাদশপতি অষ্টমে চলে গেল, এটা কিন্তু বিপরীত রাজ্য তৈরি হলেও বিপরীত কিছু পরিস্থিতির শিকার আপনারা কিন্তু হতে চলেছেন বৃষের জাতক জাতিকারা। বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য হয়তো যতটা খারাপ সম্ভাবনা রয়েছে তার হয়তো কিছুটা হলেও আপনারা আঁচ পাবেন। তাই বারবার বলছি সাবধানতা অবলম্বন করতে হবেই হবে। এবং বৃষের জন্য যেই কাজগুলি করতে হবে বৃষকে, 1 নম্বর হচ্ছে হনুমান চালিসা রেগুলার বেসিসে যতবার পারবেন ততবার পাঠ করুন, নয় শ্রবণ করুন, নয় শ্রবণ করুন, কাজ করতে করতে শ্রবণ অন্তত করুন। এবং তার সাথে সাথে মঙ্গলের বীজ মন্ত্র, মঙ্গলের প্রণাম মন্ত্র পাঠ করতে হবে। এবং বন্ধুরা আর কি করতে হবে, লাল বস্ত্র পরিধান, লাল বস্ত্র দান, এইগুলোও কিন্তু আপনারা করতে পারেন। তাহলে কিন্তু দেখবেন আপনাদের আরও বেশি সুন্দরভাবে আপনারা লাইফটাকে লিড করতে পারছেন। লাল বস্ত্র কিংবা মুসুর ডাল এইগুলো কিন্তু আপনারা দান করতে পারেন। এবং বন্ধুরা যতটা পারবেন আপনারা হনুমান চালিসা পাঠ করুন এবং শনি মঙ্গলবার করে এটা তো পাঠ করতেই হবে। পাশাপাশি আপনারা যতটা পারবেন মানুষকে দান ধ্যান করার চেষ্টা করবেন। এই জায়গাগুলি করুন, দেখবেন আপনারা অনেকটাই ভালো থাকতে পারছেন। তাহলে আজকের মতো আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি, নমস্কার।